আপনি কি সেলাই মেশিন নিয়ে জানতে আগ্রহী? আজ আমরা জানব সিঙ্গেল নিডেল সেলাই মেশিনের গঠন, কার্যপ্রণালী, সুবিধা এবং নিয়মিত রক্ষণাবেক্ষণের গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সিঙ্গেল নিডেল সেলাই মেশিন এমন একটি যন্ত্র যা একটি সূচ ও একক সুতা ব্যবহার করে সেলাই সম্পূর্ণ করা হয়। এটি সাধারণত গার্মেন্টস শিল্প, কারুশিল্প ও দৈনন্দিন পোশাক মেরামতের জন্য ব্যবহৃত হয়। এই মেশিনের প্রধান অংশগুলো হলো নিডেল, সূচ যা কাপড়ে ছিদ্র তৈরি করে সেলাই সম্পূর্ণ করে, ববিন নিচের সুতা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়, প্রেসার ফুট কাপড়কে স্থির রাখতে সাহায্য করে, ফিডডক কাপড়কে সামনে পিছনে সরানোর জন্য ব্যবহৃত হয়, মোটর শক্তি সরবরাহ করে যা মেশিনের গতি নিয়ন্ত্রণ করে। সঠিক সেলাই নিশ্চিত করতে প্রথম সঠিক সুতা ও সূচ নির্বাচন করা জরুরি। বিভিন্ন ধরনের কাপড়ের জন্য আলাদা আলাদা নিডেল ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, জিন্স বা ডেনিমের জন্য তুলনামূলক মোটা সূচ এবং সুতা দরকার হয়। অন্যদিকে সিল্ক বা পাতলা কাপড়ের জন্য নরম সুতা এবং চিকন সূচ ব্যবহার করা হয়। মেশিন চালু করার পর আপনাকে প্রয়োজন অনুযায়ী সেলাইয়ের দৈর্ঘ্য, প্রেশার ঠিক করে নিতে হবে। সাধারণত সোজা সেলাই বেশি ব্যবহৃত হয়, তবে নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সেটিং ব্যবহার করা যায়। একটি ভালো মানের সিঙ্গেল নিডেল সেলাই মেশিন নিখুঁত ও মজবুত সেলাই প্রদান করে যা দীর্ঘস্থায়ী হয়। সিঙ্গেল নিডেল সেলাই মেশিন ব্যবহারের কিছু চমৎকার সুবিধা রয়েছে, যেমন সহজ ব্যবহারযোগ্যতা, যে কেউ সহজে শিখতে পারে, উচ্চ গতির সেলাই, দ্রুত ও নিখুঁত সেলাই নিশ্চিত করে, কম খরচে রক্ষণাবেক্ষণ, নিয়মিত যত্ন নিলে দীর্ঘ সময় ভালোভাবে চলে, বিভিন্ন ধরনের কাপড়ে উপযোগী, প্রায় সব ধরনের কাপড়েই ব্যবহার করা যায়। বিশ্বজুড়ে জুকি, ব্রাদার এবং সিঙ্গারের মতো ব্র্যান্ডের সিঙ্গেল নিডেল মেশিন জনপ্রিয়তা অর্জন করেছে। মেশিনের দীর্ঘস্থায়ী কার্যকারিতা নিশ্চিত করতে কিছু নিয়মিত রক্ষণাবেক্ষণ করা উচিত। নিয়মিত তেল দেওয়া, মেশিনের চলমান অংশগুলো মসৃণ কার্যকারিতা বজায় রাখতে হবে। সঠিকভাবে সূচ ও সুতা নির্বাচন, ভুল সূচ বা সুতা ব্যবহারে সেলাইয়ের সমস্যা দেখা দিতে পারে। পরিষ্কার রাখা, ধুলাবালি এবং সুতা জমে গেলে মেশিনের কার্যকারিতা কমে যেতে পারে।
কখনও কখনও কিছু সাধারণ সমস্যা দেখা দিতে পারে, যেমন সুতা লুপ হয়ে যাওয়া, সাধারণত ভুল থ্রেড টেনশনের কারণে হয়। সুতা ছিঁড়ে যাওয়া অতিরিক্ত প্রেশার বা নিম্নমানের সুতা ব্যবহারের কারণে হতে পারে। মেশিন আটকে যাওয়া, নিয়মিত পরিষ্কার না করলে এই সমস্যা দেখা দিতে পারে। সিঙ্গেল নিডেল সেলাই মেশিন গার্মেন্টস শিল্পের জন্য একটি অপরিহার্য যন্ত্র। এর সঠিক ব্যবহার রক্ষণাবেক্ষণ জানলে আপনি সহজেই দক্ষতার সাথে কাজ করতে পারবেন। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও শিক্ষামূলক ভিডিওর জন্য। ধন্যবাদ।